কোরআনের শিক্ষার আসর বসাতে বাধা দিয়েছিল। পরবর্তীতে তাওহীদি জনতা তাওহীদি জনতা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের যাদের দিলের মধ্যে ঈমান আছে, একাত্মবাদে যারা বিশ্বাসী, ওরা ওই শিক্ষকের ক্লাস, ওই শিক্ষকের এরকমভাবে অফিস রুমে গিয়ে তার এরকমভাবে চেয়ারের কাছে বসে কোরআন তেলাওয়াত করেছিল। বাধ্য হয়ে কোরআনুল কারীমের তেলাওয়াত শুনতে সে বাধ্য হয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? কোরআনুল কারীমের তেলাওয়াতের ক্ষেত্রে যতই কোরআনুল কারীমকে সমাজের মানুষের কাছে পৌঁছে দেওয়ার ক্ষেত্রে যতই বাধা সৃষ্টি করা হোক না কেন, শেষ পর্যন্ত কোরআনুল কারীম বিজয় হবে, কোরআনের আদর্শ বিজয় হবে এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি কারিশমায় পুরো পৃথিবীতে কোরআনের রাজ কায়েম হবে। কথা বলেন ঠিক না ঠিক? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীম থেকে যে তেলাওয়াত করেছি, কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের যে কর্মসূচি আল্লাহ তাআলা এই সূরার মধ্যে আমাদেরকে জানিয়েছেন, কোরআনের যে কর্মসূচি, কোরআনের কর্মসূচি কি, কোরআন আমাদেরকে কি দিক নির্দেশনা দেয়, কোরআন আমাদেরকে কি এখানে দিক নির্দেশনা দিয়েছেন, আল্লাহ তাআলা আমাদেরকে এই আয়াতে কারিমার মধ্যে বলেছেন, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম, ইন্না হাযাল কুরআনা ইয়াহদি লিল্লাতী হিয়া আকওয়াম। নিঃসন্দেহে এই কোরআন দিক নির্দেশনা দেয়, সঠিক পথের দিক নির্দেশনা দেয়, এমন পথের দিক নির্দেশনা দেয় যেটা একদম সঠিক, যেটা একদম সোজা। আর কি দিক নির্দেশনা দেয় কোরআন আমাদেরকে? ওয়ায়ুবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সলিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। আল্লাহু আকবার বলেন। ওয়ায়ুবাশশিরুল মুমিনিনা আল্লাযীনা ইয়ামালুনাস সলিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। এবং কোরআনুল কারীম ইউবাশশিরুল মুমিনিনা, মুমিনদেরকে সুসংবাদ দেয়। কোন সমস্ত মুমিন? আল্লাযীনা ইয়ামালুনাস সলিহাতি, যারা আমলে সালেহ করে, যারা নেক কাজ করে, যারা নেক আমল করে, যারা নামাজ কালাম পাঁচ ওয়াক্ত পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়ার সাথে সাথে দান খায়রাত করে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার সাথে সাথে অন্য অন্য নফল ইবাদত যেগুলো আছে এগুলোর মধ্যেও সব সময় নিয়োজিত থাকে। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের শানে বলেন, ইয়ামালুনাস সালিহাতি আন্না লাহুম আজরান কাবীরা। আল্লাহ পাক রব্বুল আলামিন তাদের জন্য একদম মহা পুরস্কার রেখেছেন। সকলে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। আজরান কাবীরা, বড় আজর, বড় পুরস্কার।
আল্লাহ পাক রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য ঠিক করে রেখেছেন। যার কারণে কোরআনুল কারীমের তেলাওয়াত করলে, কোরআনুল কারীম পড়লে কি হয়? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আনফালের মধ্যে বলেছেন, ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহু আকবার বলেন। ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। নিঃসন্দেহে খাঁটি মুমিন হলো তারা যাদের ঈমানের মধ্যে কোনো ভেজাল নাই। ওই সমস্ত মুমিনের দ্বিতীয় নম্বর গুণাবলী আল্লাহ তাআলা সূরা আনফালের মধ্যে উল্লেখ করে বলেন, ওয়া ইযা তুলিয়াত আলাইহিম, যখন তাদের সামনে কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করা হয়, কোরআন তেলাওয়াত করা হয়, কোরআন থেকে ওয়াজ করা হয়, কোরআন থেকে আলোচনা করা হয়, কোরআন থেকে তাফসীর করা হয়, কোরআন থেকে আলোচনা করার পর, কোরআন থেকে তাফসীর করার পর, কোরআন থেকে এরকম ভাবে বয়ান করার পর ওই ব্যক্তির দিলের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানকে বৃদ্ধি করে দেন। সকলে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। কোরআনুল কারীমের তেলাওয়াত করলে আল্লাহ পাক রব্বুল আলামিন ঈমানকে বৃদ্ধি করে দেন, ঈমানকে মজবুত করে দেন, ঈমানের কাইফিয়তকে উন্নত করে দেন এবং ঈমানের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন নূর দান করেন। সকলে চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এই আয়াত কারিমার তাফসীরের মধ্যে, তাফসীরে মারুফুল কোরআনের মধ্যে মুফতি শফি সাহেব রহমতুল্লাহ আলাইহি উল্লেখ করেছেন, যখন কি করা হয়, কোন এক বান্দার সামনে, বান্দাদের সামনে যখন কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করা হয়, কোরআনুল কারীমের আয়াত তেলাওয়াত করার সঙ্গে সঙ্গে ঈমান বৃদ্ধি পায়। ঈমান বৃদ্ধি পাওয়ার অর্থ কি? ঈমান বৃদ্ধি পাওয়ার অর্থ হলো তার ঈমানটা মজবুত হয়ে যায়। ঈমান বৃদ্ধি পাওয়ার অর্থ হলো তার কাইফিয়ত, ঈমানের কাইফিয়তটা উন্নত হয়। ঈমান বৃদ্ধি পাওয়ার এক অর্থ হলো ঈমানের মধ্যে আল্লাহ তাআলা নূর দান করেন, যার কারণে কোরআনুল কারীম তেলাওয়াত করার কারণে আল্লাহ তাআলা যখন কোনো বান্দার দিলের মধ্যে নূর দান করেন, ওই নূরের মাধ্যমে সে কি করতে পারে, কোনটা হক আর কোনটা না হক একটা দেখতে পায় এবং দেখে সেই অনুযায়ী তার জীবনকে পরিচালনা করা তার জন্য একদম সহজ হয়ে যায়। কোরআনুল কারীমের আলোচনা, কোরআনুল কারীমের তেলাওয়াত, এগুলোর মাধ্যমে ঈমান বৃদ্ধি পায়, ঈমান মজবুত পায়, মজবুত হয়। যার কারণে ইহুদিরা, খ্রিস্টানরা, বেঈমানরা, সমস্ত ভ্রান্ত মতবাদে বিশ্বাসী লোকেরা কোরআন থেকে মানুষকে দূরে সরিয়ে রাখতে চায়, কোরআনের কাছে যাতে না যায়, কোরআন যাতে মানুষ না শোনে, এই জন্য বিভিন্ন রকমের পায়তারা, বিভিন্ন রকমের কোরআনের বিপক্ষে, কোরআন ওয়ালাদের বিপক্ষে সব সময় ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত থাকে। কথা বলেন ঠিক না বেঠিক?
ঈমান যে বৃদ্ধি হবে, ঈমান বৃদ্ধি হলে তাদের সব কিছু শেষ হয়ে যাবে, যার কারণে তারা কোরআন থেকে মানুষকে দূরে সরিয়ে রাখতে চায়, সব সময় দূরে সরিয়ে রাখে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, কোরআন থেকে মানুষকে দূরে সরিয়ে রাখার শয়তান যেরকম ভাবে আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে শয়তান কি করেছিল? ধোঁকা দিয়েছিল। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে যেভাবে শয়তান কুমন্ত্রণা দিয়েছিল, ধোঁকা দিয়েছিল চারটা তরিকায়, কথা বলেন কয়টা তরিকায়? আজকের এই জামানার মধ্যেও কোরআনওয়ালাদের থেকে মানুষদেরকে সরিয়ে রাখবে, কোরআন থেকে মানুষদেরকে সরিয়ে রাখবে ওই শয়তানের চার চক্রান্তের মধ্য থেকে যে কোনো একটা চক্রান্তকে ধারণ করে মানুষদেরকে কোরআন থেকে দূরে সরে রাখবে এবং কোরআনওয়ালাদের থেকে দূরে সরিয়ে রাখবে ওই শয়তানরা। কথা বলেন কারা? যারা এরকম কাজ করবে তারা হলো ওই শয়তানের প্রেতাত্মা। আমাদের আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করার পর মা হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম সহ জান্নাতের মধ্যে থাকার জন্য অনুমতি দিয়েছিলেন, জান্নাতে থেকেছিলেন। জান্নাতে থাকার পর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জান্নাতের মধ্যে ছিলেন। ওই সময় শয়তান তাদেরকে কুমন্ত্রণা দিয়েছিল, যেই চার তরিকায় চারটা পদ্ধতি অবলম্বন করেছিল। আজকের এই জামানার মধ্যেও মানুষ কোরআন থেকে মানুষকে দূরে রাখবে চারটা সুরতে, চারটা তরিকায়, চারটা পদ্ধতিতে। কথা বলেন কয় পদ্ধতিতে? আরো জোরে বলেন কয় পদ্ধতিতে? চার পদ্ধতিতে। আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে বলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা ওয়া কুলা মিনহা রাগাদান হাইসু শি'তুমা ওয়া লা তাকরাবা হাযিহিশ শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বলেন, ইয়া আদম উসকুন আনতা ওয়া যাওজুকাল জান্নাতা, হে আদম উসকুন, তুমি বসবাস করো, ওয়া আনতা ওয়া যাওজুকাল জান্নাতা, তুমি এবং তোমার স্ত্রী সহ তোমরা দুইজনে জান্নাতের মধ্যে বসবাস করো। জান্নাতে বসবাসের ব্যবস্থা আমি তোমাদের জন্য করলাম। ওয়ালা তাকরাবা হাদিহি শাজারাতা, তবে তোমাদের জন্য একটা নিষেধাজ্ঞা জারি করা হলো, তোমাদের জন্য একটা বিধান আরোপ করা হলো, খবরদার খবরদার তোমরা এই গাছের নিচে যাবা না। ওয়ালা তাকরাবা হাদিহি শাজারা, যদি তোমরা এই গাছের নিকটে যাও, এই গাছের ফলকে ভক্ষণ করো, তাহলে কি হয়ে যাবে? ফাতাকুনা মিনাজ জালিমিন, যদি এই গাছের ফল তোমরা ভক্ষণ করো তাহলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাবা। খবরদার, এই গাছের নিচে কাছে তোমরা যাবে না। গাছের নিচে গেলে, গাছের ফল ভক্ষণ করলে, গাছের কাছে গেলে তোমরা জালেমদের অন্তর্ভুক্ত হয়ে যাও। আল্লাহ পাক রব্বুল আলামিন দিক নির্দেশনা জারি করলেন, তাদেরকে সুন্দরভাবে বসবাসের জন্য জান্নাতের মধ্যে জায়গা দিয়ে দিক নির্দেশনা তাদের উপর জারি করলেন, খবরদার তোমরা গণ এই নিষিদ্ধ গাছের ফল ভক্ষণ করো না। এইবার মিস্টার ইবলিস হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে তারা কুমন্ত্রণা দেওয়া শুরু করলো। সে কুমন্ত্রণা দিতে শুরু করলো কাকে? হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে। হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে এক পর্যায়ে কুমন্ত্রণা দিয়ে বললেন, আরে তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে বসবাসের জন্য অনুমতি দিয়েছে, তোমরা তো খুবই আরামে আছো, খুবই সুখের মধ্যে আছো, খুবই সুখের স্বাচ্ছন্দ্যে তোমরা তোমাদের জীবনকে অতিবাহিত করতেছো। তোমরা জানো নি তোমাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কেন এই গাছের ফল খাইতে নিষেধ করেছে, এই গাছ ফলের কাছে যাইতে নিষেধ করছে, তোমরা জানো নি? আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধোঁকা দিলেন, একটা অপব্যাখ্যা দাঁড় করালেন, অপব্যাখ্যা দাঁড় করালেন, অপব্যাখ্যা দাঁড় করে তাদেরকে ধোঁকা দিলেন। কিয়ামত পর্যন্ত, কিয়ামত পর্যন্ত যত মানুষ দুনিয়ার মধ্যে আসবে, যত মানুষ কোরআনের কাছে আসতে চাইবে, যত মানুষ কোরআন পড়তে চাইবে, যত মানুষ কোরআন থেকে এলেম নিতে চাইবে, যত মানুষ কোরআন পড়ে পড়ে সওয়াব হাসিল করতে চাইবে, তাদেরকেও শয়তান যেমন ভাবে হযরত হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধোঁকা দিয়েছিল, কিয়ামত পর্যন্ত শয়তান এই অপব্যাখ্যার আশ্রয় নিয়ে মানুষদেরকে কোরআনের রাস্তা থেকে, কোরআন থেকে দূরে সরিয়ে রাখবে। অপব্যাখ্যার এরকম ভাবে কি করে আশ্রয় নিয়ে অপব্যাখ্যার তরিকা পদ্ধতি গ্রহণ করে মানুষদেরকে কোরআনের রাস্তা থেকে দূরে সরিয়ে রাখতে চাবে, কোরআনের রাজ কায়েম করার থেকে মানুষদেরকে দূরে সরিয়ে রাখবে, কোরআন ময় এরকম ভাবে জীবন গঠন করার ক্ষেত্রে অপব্যাখ্যা দিয়ে মানুষদেরকে কোরআন থেকে দূরে সরিয়ে রাখবে। আমার ভাইয়ের, আমার বন্ধুরা, এমন অপব্যাখ্যা দাঁড় করাবে যেই অপব্যাখ্যা দাঁড় করার কারণে মানুষ কোরআনের কাছেও যাবে না। এমন ব্যাখ্যা দাঁড় করিয়ে বলবে রাষ্ট্র চলবে কি দিয়া? গণতন্ত্রের আইন দিয়া। রাষ্ট্র পরিচালনা হবে গণতন্ত্রের আইন দিয়া।
এরকম ভাবে সংবিধান দিয়ে, কিন্তু কোরআনুল কারীমের আইন দিয়ে রাষ্ট্র চলতে পারে না। কোরআনুল কারীমের আইন দিয়ে কখনো রাষ্ট্র পরিচালনা করা যাবে না। এটা হলো অপব্যাখ্যা। এই কোরআনময় সমাজ গঠন করার ক্ষেত্রে শয়তান ওই যে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিষেধ করেছিল, আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুমন্ত্রণা দিয়েছিল, হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে কুমন্ত্রণা দিয়ে তারা আল্লাহর নিষিদ্ধ কাজের মধ্যে লিপ্ত করিয়েছিল শয়তান। আজকের এই জামানার মধ্যেও অনেক মানুষ আছে অপব্যাখ্যা দিয়া তারা বলে এই কোরআন চলবে ওয়াজ মাহফিলে, কোরআন চলবে মসজিদের মসজিদের মধ্যে, কোরআন চলবে মাদ্রাসার মধ্যে, কোরআন চলবে বিভিন্ন মিলাদ অনুষ্ঠানে, কোরআন চলবে বিভিন্ন এরকম অনুষ্ঠানের মধ্যে, কিন্তু এই কোরআন দিয়া রাষ্ট্র পরিচালনা করা যেতে পারে না। এইভাবে শয়তানের মতো অপব্যাখ্যার আশ্রয় নিয়ে মানুষদেরকে কোরআন থেকে দূরে সরিয়ে রাখে। সকলে চিৎকার দিয়ে বলেন নাউজুবিল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, শয়তান দ্বিতীয় নম্বর ফোন দিয়ে আটলো। এরপর অপব্যাখ্যার পর অপপ্রচার করলো, বলল জানুনি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদেরকে এই গাছের ফল খাইতে কেন নিষেধ করছে জানুনি? তারা বলল না, আমাদের তো জানা নাই, বলো কি জন্য নিষেধ করছে? তখন আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলেন ইল্লা আন তাকুনা মালাকাইন, যদি তোমরা এই গাছের ফল ভক্ষণ করো, যেই গাছের কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন নিষেধাজ্ঞা জারি করছে, এই গাছের ফল যদি তোমরা ভক্ষণ করো তাহলে তোমরা ফেরেশতা হয়ে যাবা, তোমরা সারা জীবনের জন্য তোমরা এই জান্নাতের মধ্যে থাকবা, তোমাদের আর কোনো জান্নাত থেকে বের হতে হবে না। অপপ্রচার, এটা হলো কি? মুফাসসির ইকরাম বলেছেন এটা হলো অপপ্রচার। অপপ্রচার মানে কি? এই গাছের ফল খাইলে, ফল ভক্ষণ করলে ফেরেশতা হয় না, কিন্তু উপস্থাপন করলো যে কি হয়ে যাবে, ফেরেশতা হয়ে যাবে। বা একটু জিকির করি, লা ইলাহা।